স্কুল ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চল। চল।
এই বাবু দাঁড়াও, তোমার আব্বু এখনো আসেনি বাবা, তোমার আব্বু আসলে তারপরে যেও।
সবার আব্বু চলে আসলো, আজকে আমার আব্বু আসলো না।
আরে বাবা, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, তোমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে, আমরা তোমাকে নিতে এসেছি, চলো।
এ ভাই দাঁড়ান। আরে ভাই আপনারা কারা, আর বাচ্চারা কোথায় নিয়ে যাচ্ছেন?
আসলে হয়েছে কি, ও আমার ভাইয়ের ছেলে, ওর বাবা অ্যাক্সিডেন্ট করেছে, আসতে পারেনি, তাই আমরা নিতে আসছি।
এই না বাবা, আমি তোমার জন্য ললিপপ নিয়ে আসছি।
ওয়াও, ললিপপ! ললিপপ তো আমার খুব পছন্দ।
হ্যাঁ বাবা, এই জন্যই তো ললিপপ এনেছি। চলো বাবা চলো।
আরে আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, কিন্তু আপনারা কারা?
আরে বোকা ছেলে, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার আঙ্কেল হই।
এই কি বলছেন আপনারা? আপনাদের দেখে তো আমার সন্দেহজনক মনে হচ্ছে।
আসলে হয়েছে কি, দীর্ঘদিন ওদের বাসায় যায় না, এই জন্য চিনতে পারেনি।
এই চিনতে পারছেন না মানে কি? সারেন, আপনারা দেখে সন্দেহ মনে হচ্ছে।
আরে আরে কি করছেন?
সারেন, সারেন বাচ্চাকে, সারেন। সারেন বাচ্চাকে।
আরে ভাই, আপনি বুঝতেছেন না কেন? ওর বাবা অসুস্থ, এখনই ওকে নিয়ে যেতে হবে।
আরে ভাই বুঝতেছেন না কেন? ওর বাবা অসুস্থ, ওখানে নিয়ে যেতে হবে ওকে। ওর বাবা আসতে পারেনি বলে আজকে আমাদেরকে পাঠিয়েছে।
ললিপপ তো আমার খুব পছন্দ, ললিপপটা খেয়ে ফেলি।
এই বাবা, তুমি এটা খাচ্ছ কেন? তোমার স্কুলের স্যাররা শিক্ষা দিছে না অপরিচিত কেউ কিছু দিলে খাবা না? তুমি এটা কেন খাচ্ছ? এখনই ফেলে দাও।
এটা আমি কেন ফেলবো? স্কুলের স্যাররা তো এটাও শিখিয়েছে খাবার অপচয় করতে হয় না।
আরে বুঝলাম না, আপনি সামান্য দাঁড়ান হয়ে এত কথা বলতেছেন কেন?
বাচ্চার কাছ থেকে আপনি খাবার কেড়ে নিচ্ছেন, আপনি জানেন আমাদের ক্ষমতা সম্পর্কে?
বেশি কথা বললে দাঁড়ানোর চাকরি একদম খেয়ে দেবো।
আসো বাবা, আমরা চলে যাই।
এই ভাই সারেন, আপনাকে একবার বলেছি না বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না।
আরে
আরে ছাড়েন তো, ছাড়েন, আপনার সমস্যা কি?
এই আপনি সারেন।
আরে দারোয়ান সাহেব, কি হচ্ছে এখানে?
আরে সব দেখেন না, এই লোকগুলাকে কখনো স্কুলের আশেপাশে দেখি নাই। এখন ওনারা বলছে বাচ্চাটার নাকি আঙ্কেল হয়, জোর করে বাচ্চাটাকে নিয়ে যাইতে চাচ্ছে।
এই আপনারা কারা? আপনাদের তো কখনো স্কুলের আশেপাশে দেখি নাই আমি।
হে, ও আমাদের কি আই, কিছু বল।
হ্যাঁ বলছি স্যার, ও আসলে আমাদের ভাইয়ের ছেলে।
আসলে স্যার, আমাদের ভাই অ্যাক্সিডেন্ট করেছে তো, তাই ওরে নিতে আসতে পারে নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আপনাদের ভাইকে কল করেন, আমরা কথা বলি, তারপর আপনি বাচ্চাকে নিয়ে যান।
আসলে স্যার তাড়াহুড়া করে বাসাতে বের হয়েছি তো, ফোনটা আনতে মনে নেই। এ তুই কি ফোন আনিছিস?
না ভাই, আমার ফোন তো অনেক আগে হারাই গেছে।
দেখছেন স্যার, আমি আগেই বলছিলাম না ইনাদের আমার সন্দেহ মনে হচ্ছে।
এই বাবু, তুমি এভাবে ওনাদের সাথে কোথায় যাচ্ছিলে? তুমি এইভাবে যে কারোর সাথে তো যেতে পারো না।
ও চাচ্চু, তোমাকে আমরা ললিপপ দিয়েছি না? এই নাও, আরো একটা নাও, চলো আমাদের সাথে।
এই আপনাদের না বলছি বাচ্চা নিয়ে যাইতে পারবেন না, আপনারা শুনছেন না কেন?
আঙ্কেলরা তো ভালোই আমাকে ললিপপ দিচ্ছে। যাই না স্যার।
স্যার আপনি শুধু শুধু আমাদেরকে সন্দেহ করছেন। বাচ্চাকে নিয়ে যেয়ে হসপিটালে বসে ওর বাবার সাথে কথা বলায় দেবো।
স্যার, ওর বাবা মেলা অসুস্থ তো, ওরে দেখতে যাচ্ছে, ওরে আপনি তাড়াতাড়ি একটু ছাড়ি দেন।
বাবু, এভাবে যে কেউ এসে বলবে তারা তোমার রিলেটিভ, আর তারা তোমাকে নিয়ে চলে যাবে। তারপর যদি তোমার বাবা মা তোমাকে না পায়, তারা তো আমাদের স্কুলকেই বদনাম করবে। কেউ এভাবে এসে বললেই আমরা তোমাকে যেতে দিতে পারবো না, কারণ তোমার বাবা মা তোমাকে রোজ নিতে আসে, আর যদি নিতে না আসতে পারে তাহলে তারা অফিসে কল করে জানিয়ে দেয়।
জি স্যার, আপনি ঠিকই বলেছেন, আমরা এভাবে বাচ্চাকে ছাড়তে পারি না। আর এই আপনারা আপনাদের এনআইডি কার্ড দেখান।
এই আপনারা তখন তো এইসব কি বলছেন? বাচ্চাকে নিতে আসলে কেউ এনআইডি কার্ড সাথে নিয়ে আসে নাকি?
দেখুন, আমরা আপনাদের আগেই বলেছি এভাবে আমরা বাচ্চাকে যেতে দিতে পারবো না। আপনাদের বাচ্চাকে নিয়ে যেতে হলে বাবা মার সাথে কথা বলিয়ে দিতে হবে।
স্যার একটু বোঝার চেষ্টা করেন, ওর বাপের সিরিয়াস অবস্থা, একটু তাড়াতাড়ি ছাড়ি দেন না।
এই বাবা, সত্যি করে বলো তো, তুমি কি ওনাদের চিনতে?
না স্যার, আমি তাদেরকে চিনি না। ওনারা তো বলছে আমার আঙ্কেল হয়। ওনারা তো আমাকে ললিপপও দিয়েছে। ওনারা তো ভালো, আমি ওনাদের সাথে যাই না স্যার।
স্যার, ওর বাপের অনেক সিরিয়াস কন্ডিশন, মারাও যেতে পারে। ওর একটু তাড়াতাড়ি যেতে দেন না, না হলে দেরি হয়ে যাবে না।
স্যার, এনারা বলছে এর বাবা নাকি অ্যাক্সিডেন্ট করছে। ওই দেখেন ওর বাবা আসতেছে।
হ্যাঁ, আরে স্যার, আমাকে একটু কাজ আছে, আমরা চলে যাচ্ছি। ভাই তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ চল, পালা পালা।
আরে
এই এই দাঁড়ান, কোথায় পালাচ্ছেন আপনারা? দাঁড়ান।
দেখছেন স্যার, আমার আগেই সন্দেহ হয়েছিল এদের উপর, ওরা নিশ্চয়ই অপহরণকারী। বাচ্চাটাকে যদি যেতে দিতাম তাহলে কত বড় ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ, তুমি খুবই ভালো কাজ করেছো। বাচ্চাটা যদি অপহরণ হতো তাহলে আমাদের স্কুলের অনেক বদনাম হতো। তুমি এইবার থেকে আরো সচেতন থাকবা, যে কোনো বাচ্চা যেন গার্জিয়ান ছাড়া বাইরে যেতে না পারে। আর বাবু, তুমি অপরিচিত লোকের সাথে কেন চলে যাচ্ছিলা? এই তো তোমার আব্বু চলে এসেছে। এরকম যেন আর কখনো করবা না, কোনো অপরিচিত লোকের সাথে কখনোই যাবা না।
কি ব্যাপার স্যার, কি হয়েছে?
ভাই, আপনি নাকি অ্যাক্সিডেন্ট করেছেন? এটা বলে দুইটা লোক আপনার ছেলেকে নিতে এসেছিল, কিন্তু আমরা যেতে দেইনি।
জি ভাই, আপনার ছেলে যেতে চাইছিল, কিন্তু আমি যেতে দিইনি, আটকে রেখেছি।
না না, এইভাবে কাউকে যেতে দেবেন না। আমি তো সুস্থই আছি। গার্জিয়ান ছাড়া ছেলে মেয়েদের অন্য কারোর সাথে ছাড়বেন না। আজকাল তো দিনকাল একদমই ভালো না। আমার ছেলেকে ওরা নিতে পারলে আমার অনেক বড় বিপদ হয়ে যেত। আপনারা আমার ছেলেকে ওদের সাথে যেতে দেননি, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই যদি আপনাদের মতো সচেতন হতো তাহলে আমরা গার্জিয়ানরা নিশ্চিন্তে থাকতে পারতাম। আর তোমাকেও বলছি বাবা, তুমি কারোর সাথে যাবা না কিন্তু এইভাবে।
হ্যাঁ বাবা, দেখেছো এখন কত বড় ক্ষতি হতে যাচ্ছিল? তুমি যদি ওনাদের সাথে চলে যেতে তাহলে তোমার বাবা মা কত কষ্ট পেত। তোমার বাবা মাকে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হতো। এবার থেকে তোমার বাবা মা না আসলে কখনোই বের হবে না। কোনো অপরিচিত ব্যক্তি আসলে তাদের সাথে একদমই যাবে না। যদি কিছু খেতে দেই, খাবে না।
আচ্ছা স্যার, ঠিক আছে।
ঠিক আছে, যাও তাহলে।
যাও।
আব্বু, তুমি এত দেরি করলে কেন?
আর হবে না বাবা, চলো।
স্কুল কর্তৃপক্ষ এবং বাবা মা উভয়কেই সচেতন থাকতে হবে এবং বাচ্চাদেরকেও শিক্ষা দিতে হবে যাতে তারা অপরিচিত লোকেদের সাথে কোথাও না যায়।